আজকে আমরা ইতিহাসের যে বিষয়টি পড়ব সেটা হচ্ছে সিন্ধু সভ্যতার যে বিভিন্ন স্থানগুলি পাওয়া গেছে সেই স্থানগুলি সম্পর্কে। প্রথম যে গুরুত্বপূর্ণ স্থান আছে সেটা হচ্ছে হরপ্পা। সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত যে স্থানটি ছিল সেটা ছিল হরপ্পা এবং এই হরপ্পা পাঞ্জাবের মন্টগোমারি জেলার রাভি নদীর তীরে অবস্থিত ছিল এবং দয়ারাম সাহানি 1921 খ্রিস্টাব্দে হরপ্পা আবিষ্কার করে। এরপর সিন্ধু সভ্যতার নাম হয় হরপ্পা সভ্যতা এবং এই হরপ্পা প্রথমে পর্যবেক্ষণ শুরু করেছিলেন 1826 খ্রিস্টাব্দে ম্যাসন এবং 1934 খ্রিস্টাব্দে MS ভেটস এটি খনন কার্য চালিয়েছিলেন। এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায়, যেমন বার ইউনিট শস্যাগার, কফিন সমাধি, তামার ইক্কা, তরোয়াল, পাথরের নর্তকী মূর্তি, লিঙ্গ, যোনি এবং দ্বিতীয় বৃহত্তম শিলমোহর এই হরপ্পায় পাওয়া গিয়েছিল। হরপ্পা ছিল একটা প্রধান বোট তৈরির কেন্দ্র এবং হরপ্পার চারিদিকে ছিল সিডারেল দ্বারা পরিবেষ্টিত। প্রতিটি শস্যাগার ছিল 50 গুণ থেকে 20 ফুট এবং এগুলো ইট দিয়ে তৈরি ছিল। হরপ্পায় যে ছোটো ছোটো একক ঘর ছিল এগুলোকে দেখে মনে করা হয় যে এখানে শ্রমিকরা বাস করত। সিন্ধু সভ্যতার আরেকটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো সিন্ধু সভ্যতার একটা বৃহত্তম কেন্দ্র ছিল এবং লাহোরের লারাকানা অঞ্চলে সিন্ধু নদীর তীরে এটি অবস্থিত এবং এই মহেঞ্জোদারো কথার অর্থ হচ্ছে মৃত্যুর স্তূপ। এটি আবিষ্কার করেছিলেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় 1922 খ্রিস্টাব্দে এবং এর জনসংখ্যা ছিল 41 থেকে 45 হাজারের মধ্যে। এখানে বৃহত্তম স্নানাগার পাওয়া গেছে যার দৈর্ঘ্য ছিল 39 ফুট, প্রস্থ 23 ফুট এবং গভীরতা 8 ফুট। স্নানাগারের মেঝে ছিল এক সুন্দর পোড়া ইটের তৈরি। এর থেকে বোঝা যায় সেই সময় পোড়া ইটের ব্যবহার চলতো এবং ইটগুলো তৈরি হতো জিপসাম বা মর্টার দিয়ে এবং স্নানাগারটি ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহৃত হতো। মহেঞ্জোদারোর বৃহত্তম বাড়িটি ছিল একটি শস্যাগার। এটি দৈর্ঘ্য ছিল 150 ফুট এবং প্রস্থ ছিল মোটামুটি 50 ফুট। এখানে বহু স্তম্ভ বিশিষ্ট সভাগৃহ এবং বড় আয়তক্ষেত্রাকার বাড়ি পাওয়া গেছে। মনে করা হয় এগুলি ব্যবহৃত হতো প্রশাসনিক কাজে। আইনের বেদি, পশুমতি শিলমোহর, মাতৃমূর্তি, জোড়া সমাধি, টেরাকোটার গরুর গাড়ি এবং চাকা সমেত গরুর গাড়ি, ব্রোঞ্জের নর্তকী মূর্তি, সোনার অলঙ্কার, সিটাইট ও টেরাকোটা নির্মিত জাহাজ এই মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। সিন্ধু সভ্যতার আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে লোথাল। লোথাল বিশ্বের প্রাচীনতম পোত্রাশ্রয় এবং লোথাল অবস্থিত ছিল বর্তমানের গুজরাটের আহমেদাবাদ অঞ্চলের সারাঙ্গা জেলায়। 1957 খ্রিস্টাব্দে SR রাও এই লোথাল আবিষ্কার করেছিলেন। এর চারিদিকে উঁচু প্রাচীর ছিল মূলত বন্যা প্রতিরোধের জন্য এবং 1800 খ্রিস্টাব্দ পূর্বাব্দে এখানে প্রথম ধানের চাষ হয়েছিল। লোথাল মূলত সেলের অলঙ্কার এবং পুঁথির অলঙ্কারের জন্য প্রসিদ্ধ। এখানে আগুনের বেদি, টেরাকোটার ঘোড়া, পার্সিয়ান শিলমোহর, তুষ, মাছ ও পাখির চিত্রিত যে বাসনপত্র, হরপ্পার শিলমোহর, জোড়া কবর এবং কাপড়ের টুকরো পাওয়া গেছে।
তবে একে মৃত্যুর স্তূপও বলা হয়। লোথালের আর একটি নাম মৃত্যুর স্তূপ। পরবর্তী আরেকটি ছিল কালীবঙ্গাল। কালীবঙ্গাল ছিল বর্তমান রাজস্থানের গঙ্গানগরের হনুমানগড়ে। কালীবঙ্গাল আবিষ্কার করেছে এ ঘোষ 1953 খ্রিস্টাব্দে। এখানে আয়তকার কবর, আইভরি নির্মিত চিরুনি, তামার বালা, কাঠের খেলাগাড়ি, কাঠের লাঙল, লিঙ্গ, যোনি এবং তামার ষাঁড়ও পাওয়া গেছে। পরবর্তীতে হচ্ছে চানহুদারো। এটি একমাত্র স্থান যেখানে কোনো দুর্গ ছিল না, অর্থাৎ এখানে কোনো সিটাডেল লক্ষ্য করা যায়নি। চানহুদারো সিন্ধু প্রদেশের সরকন্দ অঞ্চলে অবস্থিত। 1935 খ্রিস্টাব্দে এম.জি. মজুমদার এই স্থানটি আবিষ্কার করেছিল। এখানে কালির দোয়াত, পুঁথি তৈরির দোকান, সেলের জিনিস, বালার জিনিস পাওয়া গেছে। চানহুদারোর জল নিকাশি ব্যবস্থা ছিল সবচেয়ে সুন্দর। টিন, তামা, সোনার উপর ব্যবহার এখানে হতো। পরবর্তী আরেকটি স্থান হচ্ছে সুক্তাজেন্দর। এটি অবস্থিত ছিল দক্ষিণ বালুচিস্তানের মাকরান উপকূলে এবং স্যার অরেল স্টাইন এটি আবিষ্কার ও খনন করেন। এখানে তামার কুঠার ও পাখির ছবি আঁকা বাসন পাওয়া গেছে। এটি ছিল একটি উপকূলীয় বাণিজ্য কেন্দ্র। পরবর্তী হচ্ছে বনওয়ালি। এটি অবস্থিত হরিয়ানার হিসার জেলাতে। 1973 খ্রিস্টাব্দে আর.এস. বিস্ত এটির খনন কার্য চালান। এখানে কোনো নর্দমা ছিল না। এখানকার ভালো জাতের বার্লি পাওয়া যায় এবং 12টি শিংযুক্ত বাঘের শিলমোহর এই বনওয়ালিতে পাওয়া গেছে। মাটির লাঙলের মডেলও এখানে পাওয়া গেছে। এই স্থান ছিল হরপ্পার পূর্ববর্তী এবং পরবর্তী সভ্যতার মিশ্রণ। পরবর্তীতে দেশি রংপুর। এটি গুজরাটের লোথাল থেকে 80 কিমি দূরে অবস্থিত এবং 1971 খ্রিস্টাব্দে এম.এস. ভার্স এটি আবিষ্কার করেন। এটি 1957 থেকে 58 খ্রিস্টাব্দে এস.আর. রাও খনন কার্য চালিয়েছিলেন। এখানে ধানের তুষ, 6 প্রকারের বাসন পাওয়া গেছে। পরেরটা হচ্ছে সুরকোটডা। এখানে এটি গুজরাটের কচ্ছ অঞ্চলে অবস্থিত। 1964 খ্রিস্টাব্দে জগপত যোশী এটি আবিষ্কার করেন এবং সমাধিগৃহ, ঘোড়ার দেহাংশ ইত্যাদি এখানে পাওয়া যায়। পরবর্তীতে হচ্ছে কোটদিজি। এটি অবস্থিত সিন্ধের ক্ষীরপুর অঞ্চলে এবং 1935 খ্রিস্টাব্দে ঘুড়ি এটি আবিষ্কার করেন। এখানে পাথরের তীরের মাথা, ষাঁড়ের প্রতিকৃতি, পিপুল পাতা, স্টিটাইট শিলমোহর, তামা ব্রোঞ্জের বালা, কাঁচা ইটের মেঝে ইত্যাদি পাওয়া গেছে। পরবর্তীতে হচ্ছে রোপার। এটি অবস্থিত পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে এবং 1953 খ্রিস্টাব্দে ওয়াইডি শর্মা এটি আবিষ্কার করেন। এখানে হরপ্পার মতো বাসনপত্র, ডিম্বাশয় পীঠ, কুকুরের সমাধি এবং তামার কুঠারও পাওয়া গেছে। পরবর্তীতে হচ্ছে আলমগীরপুর। এখানে উত্তরপ্রদেশের মিরাট জেলার হিন্দন নদীর তীরে অবস্থিত এটি। 1958 খ্রিস্টাব্দে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় এটি আবিষ্কার করেছিল। এখানে জার বা পাত্র, চোঙ্গাকৃতি বাসনপত্র পাওয়া গেছে। এই স্থানের প্রধান বৈশিষ্ট্য পেটেন্ট গ্রেওয়ার।
আলমুরাদ, এটি সিন্ধুর দাদু অঞ্চলে অবস্থিত। এটি ছিল দুর্গ পরিবেষ্টিত এবং মাঝে একটা বড় কুয়ো ছিল। এখানে লাল আর কালো রঙের বাসন পাওয়া গেছে আলমুরাদে। এটা খুব ইম্পর্টেন্ট যে লাল ও কালো রঙের বাসন পাওয়া গেছে। পরবর্তীটা হচ্ছে ঢোলাভিরা, যেটা হচ্ছে 1967 খ্রিস্টাব্দে পিজি যোশী এটা আবিষ্কার করেন এবং 1990 থেকে 91 খ্রিস্টাব্দে খনন কার্য চালান আর.এস. বিস্ত। এটি দুটি অংশ, একটা সিটাডেল আর অন্যটা হচ্ছে নিম্ন অঞ্চল, নিম্ন শহর অঞ্চল। এটি বিখ্যাত সুন্দর জল সরবরাহ ও নিকাশি ব্যবস্থার জন্য বিখ্যাত ছিল এবং এখানে সাইনবোর্ড পাওয়া গেছে। এটা খুব গুরুত্বপূর্ণ যে এখানে সাইনবোর্ড পাওয়া গেছে এবং এটি গোলাপি সাদা রঙের দেওয়াল, রাস্তা, মেঝে ইত্যাদি চিত্রিত ছিল। পরবর্তী হচ্ছে বালাকোট, এটি করাচির লালবেলা অঞ্চলে অবস্থিত এবং 1998, 1979 খ্রিস্টাব্দে জর্জ এফ দাসেল এটি আবিষ্কার করেন এবং পাথরের জার, সেলের জিনিস এবং পুঁথির জিনিসের জন্য এটি বিখ্যাত। পরবর্তী হচ্ছে দেশালপুর, এটি গুজরাটের ভুজ অঞ্চলে ভাদর নদীর তীরে অবস্থিত এবং পিপি পান্ডে এবং এম.কে ধাকি এটি আবিষ্কার করেন। এখানে একটি দুর্গ পাওয়া গেছে। পরবর্তীতে হচ্ছে আল হাদিনো, করাচির উপকূল অঞ্চলে এটি অবস্থিত এবং WF air service এটি আবিষ্কার করেন। রাখিগ্রহী অমনীন্দ্রনাথ এটি আবিষ্কার করেন। এখানে মহিলাদের সমাধি, পশুপালন এবং হস্তশিল্প পাওয়া গেছে। এগুলি ছিল হরপ্পা সভ্যতার গুরুত্বপূর্ণ কতগুলি স্থান এবং সেখানে পাওয়া যাওয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তোমরা যদি এরকম অনেক ভিডিও পেতে চাও তাহলে চলো ইতিহাস পড়িতে সাবস্ক্রাইব করে দিও।